গল্পের শুরু হয় তৃতীয় পর্বের শেষ জায়গা থেকে, যেখানে 96 নম্বর প্লেয়ার সবাইকে ফেলে দেয়। আজকের পর্বের নাম লাস্ট চান্স। একটি প্লেয়ার সবাইকে পারে আসতে বাধা দেয়। জীবনের ভয়ে কেউ আসতে চাচ্ছে না। জিহুন তাকে বলে থামো। সে বলে টাকার ভাগ আমরা দুজনে নিব। ওই পারে প্লেয়ার 222-এর বয়ফ্রেন্ড আসে। সে বলে চলো পার হব। 222 তাকে নিষেধ করে দেয় আর বোকা পোলাটা ভয়ে একটা ড্রাগস খায়। জিহুন 96কে বলে এখন আমি যদি তোকে ফেলে দেই আমার ভাগ কত হবে? তারপর সে ভয়ে সরে যায়। সাথে সাথে খেলোয়াড়রা পার হয়। পিছন দিয়ে 96 নম্বর প্লেয়ার জিহুনকে ধাক্কা দেয়। জিহুন মরতে মরতে বাঁচে। তার সাথে হাতাহাতি হয়। তারপর জিহুন তাকে ফেলে দেয়। বাকি খেলোয়াড়রা এসে যায়, আর থাকে জুনহি। সময় আর মাত্র 10 সেকেন্ড। জিহুন তাকে নিয়ে আসতে চায়। জুনহি তাকে নিষেধ করে আর বলে আপনি মারা গেলে আমার বাচ্চা কে দেখবে? আর সে লাফ দিয়ে মারা যায়। তার মারা যাওয়াটা খুবই কষ্টের। খেলা শেষ, সবাই রুমে ঢোকে। পঞ্চম খেলার রেজাল্ট দেওয়া হয়। 25 জন থেকে আর থাকে 9 জন। এখন অর্থ হয়ে দাঁড়ায় 44.7 বিলিয়ন টাকা। সবাই বলে 9 জন কীভাবে, আমরা তো 8 জন। তারপর তাদের বলা হয় ওই বাচ্চাটাও প্লেয়ার, কারণ ফ্রন্টম্যান ওই বাচ্চাটাকে 222 নাম্বার প্লেয়ার করে দেয়। সবাই রেগে আগুন। তারা ওই বাচ্চাকে মারতে যায় আর সৈন্যরা তাদের থামিয়ে দেয়। আর সবাইকে একটা গিফট দেওয়া হয়। একটি খাবারের আয়োজন হয়। সেখানে খাবারের সাথে সাথে ভোটিং শুরু হয়। ভোটিংয়ের আগে তাদেরকে পরবর্তী খেলার নিয়ম বলে দেয়, যেখানে তারা 9 জন থেকে যে কোনো 3 জনকে এলিমিনেট করতে পারবে। 9 জন থেকে 5 জন ভোট করে খেলার জন্য। অন্যদিকে চুরি করার সময় ওসুক ধরা খেয়ে যায়। এখন সে থানায়। সে বলে আমি ক্যাপ্টেনকে জানি। তারপর তারা তার হিস্টোরি চেক দেয় আর দেখে সব অপরাধে ওসুক জড়িত। পুলিশ ক্যাপ্টেনকে কল দেয়। তাকে জানায় তার বাসায় চুরি হয়েছে আর চোর ধরা পড়েছে। ওই সময় ওসুক চিৎকার করে আর বলে আমার মোবাইল কোথায়, আমি উকিলকে কল দিব। পুলিশ ক্যাপ্টেনকে বলে চোরের নাম ওসুক। ক্যাপ্টেন বোঝা যায়। ওসুক মোবাইল নিয়ে দৌড় দেয়, কল করে হুয়াংকে আর বলে ক্যাপ্টেন ওই দলের লোক। আর ততক্ষণে ক্যাপ্টেন গুলি করে নৌকার সবাইকে মেরে ফেলে। ক্যাপ্টেন হুয়াংকে খোঁজে। পিছন দিয়ে হুয়াং তাকে তীর মারে আর সে মারা যায়। সৈন্য 11 আর 16 বাহিরে যায়। তারা একটি নৌকা দিয়ে পালিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর ম্যানেজার যোগাযোগ করে, বলে 246কে ফিরিয়ে দিতে, আর না হয় তার মেয়েকে মেরে ফেলবে। তারা আবার দ্বীপে আসে। 246 চলে যায় আর সৈন্য 11 ভিতরে যায় ম্যানেজারের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর দেখা যায় জিহুনকে ফ্রন্টম্যানের কাছে নিয়ে যায়। জিহুন বলে বাচ্চাকে কেন খেলায় নিয়েছো, ও তো দুনিয়াও দেখে নাই। ফ্রন্টম্যান বলে আমি তোমাদের বাঁচানোর জন্যই করেছি। জিহুন তার কথা শুনে রেগে যায়। ফ্রন্টম্যান তাকে একটি ছুরি দেয়। জিহুন বলে তুমি আমাকে দিয়ে কেন এরকম করাতে চাও? আর এখানে ফ্রন্টম্যান তার মাস্ক খোলে। জিহুন তো হতবাক আর ছুরি নিয়ে তার দিকে তাক করে। তখন ফ্রন্টম্যান বলে সব প্লেয়ারদের এই ছুরি দিয়ে মেরে ফেলতে, তাহলে শেষ খেলা দুইজনে খেলা যাবে না। জিহুন মারে না আর চলে যায়। যাওয়ার সময় ফ্রন্টম্যান বলে তুমি কি এখনও মানুষকে বিশ্বাস করো? তো এই ছিল squid game season 3 এর চতুর্থ এপিসোড। একটা সিদ্ধান্ত, একটা মৃত্যু আর একটা কষ্টের গল্প। জীবনের থেকেও বেশি কিছু যেন বাজি রাখা হয়েছে এখানে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর কমেন্টে জানান কে ছিল আজকের এপিসোডের সবচেয়ে দুঃখজনক চরিত্র। আল্লাহ হাফেজ।